কে তুই আমার ঘরে ঢুকিস কিসের জন্য? আবার আইছিস তুই আমার ঘরে? আমি তো নিষেধ করেছি না যে আমার ঘরে তুমি আসবে না। তোমার কি সাহস বেড়ে গেছে? হ্যাঁ,
সাহস বাড়ার কি আছে? আমি তোমার বিয়ে করাবো, আমি তোমার ঘরে ঢুকবো না তে পাড়া প্রতিবেশী এসে কি তোমার খাবার নিয়ে রাখবি?
এই নিত্যদিন এই গান বাজাতে আমি নিষেধ করেছি না? তোকে না আমি কইছি তোকে আমি আর বউ হিসেবে দেখতে চাই নে।
দেখবেন না আসারিতে হবি না, দুনিয়াটা এত সস্তা না।
সস্তা নাকি কইছে রে? আমার যা ইচ্ছা আমি তাই করব। আমি কইছি, আমি ডিক্লিয়ার দিয়ে দিছি সবার কাছে যে আমি তো তালাক দেবো, ডাইভোর্স দেবো, ডাইভোর্স দিয়ে নতুন একখান বিয়ে করব, নতুন বউ নিয়ে আমি সুখে শান্তিতে ঘর সংসার করব। তোর কোনো সমস্যা?
তুমি একটা কথা সত্যি করে কত, আমি তোমার কি ক্ষতি করেছি যে বিনা দোষে তুমি আমাকে তালাক দিবে চাও?
ওরে আমি তো তো করছি না যে তুই কোনো দোষ করিছু। তোর সাথে আমার পোষায় না, তোকে আমার ভালো লাগে না, আমি আইন মোতাবেক তোকে তালাক দেবো, কোনো সমস্যা?